বাংলাদেশের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নিয়ে। কি বললাম? বাংলাদেশের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নিয়ে। তো এইটা বোঝার জন্য তোমাদের অক্ষাংশ কি আর দ্রাঘিমাংশ কি এই বিষয়টিকে একটু জানতে হবে। অক্ষাংশ, আমাদের এই যে মানচিত্র আছে, এই যে মানচিত্র, এই মানচিত্রের যে রেখাগুলো আছে, এই শোয়ানো রেখাগুলো আছে, যে রেখাগুলো শোয়ানো রেখা আছে, এটাকে বলা হয় অক্ষরেখা। এটাকে বলা হয় অক্ষরেখা। কি বলা হয়? অক্ষরেখা, অক্ষরেখা। তাহলে এই মানচিত্রের যে রেখাগুলো শোয়ানো অবস্থায় আছে সেই রেখাগুলো কি কি বলা হয়? অক্ষরেখা। আর এই মানচিত্রে যে রেখাগুলো এভাবে দাঁড়ানো আছে, দাঁড়ানো রয়েছে, এইগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। কি বললাম? যেই রেখাগুলো মানচিত্রের মধ্যে দেখবা, যে রেখাগুলো শোয়ানো অবস্থায় আছে বা সমতল আকারে আছে, সেই রেখাগুলোকে বলা হচ্ছে অক্ষরেখা। আর যে রেখাগুলো এইভাবে দাঁড়ানো আছে মানচিত্রের মধ্যে, সেই রেখাগুলোকে বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। এখন কি বলা হয়েছে যে বাংলাদেশের অক্ষাংশ কত আর দ্রাঘিমাংশ কত? বাংলাদেশের অক্ষাংশ মানে এই শোয়ানো অবস্থায় যে বাংলাদেশটা আমাদের, যে এইরকম যদি আমরা বলি বাংলাদেশ ধরো, তাহলে এই বাংলাদেশের এইটুকু কত, এই দ্রাঘিমাংশ কতটুকু, এই দ্রাঘিমাটা কতটুকু, আর বাংলাদেশে দেখো এই যে শোয়ানো অবস্থায় এটুকু কতটুকু, এটি হচ্ছে বাংলাদেশের অক্ষাংশ বা দ্রাঘিমাংশ। তো এখান থেকে আমাদেরকে একটু লিখতে হবে, যদি তোমাদেরকে বলা হয় বাংলাদেশের অক্ষাংশ, বাংলাদেশের অক্ষাংশ কত? বাংলাদেশের অক্ষাংশ, বাংলাদেশের অক্ষাংশ হচ্ছে 20 ডিগ্রি, 20 ডিগ্রি 34 মিনিট, 34 মিনিট উত্তর থেকে, উত্তর থেকে, উত্তর থেকে 26 ডিগ্রি, 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ, উত্তর অক্ষাংশ, উত্তর অক্ষাংশ। তাহলে এটা হচ্ছে বাংলাদেশের অক্ষরেখা বা অক্ষাংশ। বাংলাদেশ এই উত্তর দিকে আছে, উত্তর দিকে অক্ষটা বাংলাদেশ শুরু হয়েছে 20 ডিগ্রি থেকে, আর এইভাবে বাংলাদেশটা শেষ হয়ে যাচ্ছে 26 ডিগ্রিতে গিয়ে, 26 ডিগ্রিতে গিয়ে। তাহলে তোমাদের পরীক্ষা যদি আসে যে বাংলাদেশের অক্ষাংশ কত, বাংলাদেশের অক্ষাংশ হচ্ছে 20 ডিগ্রি 34 মিনিট উত্তর থেকে, 20 ডিগ্রি 34 মিনিট উত্তর থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ। আমি আবার বলছি, বাংলাদেশে যদি তোমাদের বলা হয় অক্ষাংশ কত, 20 ডিগ্রি 34, 20 ডিগ্রি 34 মিনিট উত্তর থেকে 26 ডিগ্রি 38 মিনিট পর্যন্ত হচ্ছে এই শেপটুকু, এই শেপটুকু হচ্ছে বাংলাদেশের অক্ষাংশ।
এই শেপটুকু হচ্ছে বাংলাদেশের অক্ষাংশ। বাংলাদেশ কোন দিকে আছে? বাংলাদেশ হচ্ছে উত্তর দিকে আছে, মানে উত্তর থেকে শুরু হয়েছে, উত্তরে গিয়ে শেষ হয়েছে। বাংলাদেশের অক্ষাংশ তাহলে কত? 20 ডিগ্রি 34 মিনিট উত্তর থেকে 26 ডিগ্রি 38 মিনিট পর্যন্ত হচ্ছে বাংলাদেশের অক্ষাংশ। আচ্ছা, এখন আমরা পড়বো যে বাংলাদেশের দ্রাঘিমাংশটা দেখো। তো বাংলাদেশের দ্রাঘিমাংশটা যদি আমরা দেখি, এই যে আমরা মানচিত্রটা পেলাম, ম্যাপ যে পেলাম, এই ম্যাপের মধ্যে ধরো এখানে একটা বাংলাদেশ আমরা অঙ্কন করি, একটা বাংলাদেশ অঙ্কন করে নিলাম। তাহলে আমাদের অক্ষাংশটা পেয়েছি কি? অক্ষাংশটা পেয়েছি হলো 20 ডিগ্রি 34 মিনিট থেকে পেয়েছি, আর আমাদের অক্ষাংশটা শেষ হয়েছে 26 ডিগ্রি 38 মিনিট। মানে আমাদের এই শেপটুকু কি? এই শেপটুকু হচ্ছে আমাদের অক্ষাংশ, বুঝতে পেরেছ? আচ্ছা, দ্রাঘিমাংশটা কেমন? দ্রাঘিমাংশটা তোমাদেরকে বলছিলাম, দ্রাঘিমা রেখাটা হলো যে রেখাগুলো দাঁড়িয়ে থাকে তার সাপেক্ষে বাংলাদেশের অবস্থান কতটুকু। তাহলে বাংলাদেশের দ্রাঘিমাংশ শুরু হয়েছে 88 ডিগ্রি 01 মিনিট থেকে শেষ হয়েছে দ্রাঘিমাটা 92 ডিগ্রি 41 মিনিটে গিয়ে শেষ হয়েছে। এইটা যে কোনো পরীক্ষার জন্য, তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এখান থেকে প্রশ্ন 100% চলে আসে, তাই এটা তোমরা গুরুত্ব দিয়ে পড়বা। দেখো, তাহলে যদি তোমাকে বলা হয় বাংলাদেশের অক্ষাংশ কত? 20 ডিগ্রি 34 মিনিট উত্তর থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ। আর বাংলাদেশের দ্রাঘিমাংশ কত? বাংলাদেশের দ্রাঘিমাংশটা শুরু হয়েছে 88 ডিগ্রি 01 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পর্যন্ত হচ্ছে বাংলাদেশের দ্রাঘিমাংশ। তো আশা করি অক্ষাংশ আর দ্রাঘিমাংশ নিয়ে তোমাদের একদম পানির মতো ক্লিয়ার হয়ে গেছো। এখন যে কোনো পরীক্ষায় তুমি পরীক্ষায় প্রশ্ন আসলে এটার উত্তর করতে পারবে 100%।